টিভি, সিনেমা, নাটকে আমরা সবসময় দেখে এসেছি বন্ধুক্তে no sorry, no thank you. বাস্তব ঘটনা কিন্তু এটা না, বাস্তবে কিন্তু এটা হয় না। হয় না বলতে এটা করা ঠিক না। আপনি বন্ধুত্ব বলেন, বাবা মা বলেন, স্বামী স্ত্রী সম্পর্ক বলেন বা ফ্যামিলি মেম্বারদের সাথে যেটাই বলেন, সামাজিক কোনো মানুষের সাথেও সম্পর্ক নিয়ে যদি কথা বলেন, তো সেই ক্ষেত্রে আপনি সবার মর্যাদা অনুযায়ী যদি তাকে সম্মান না দেখান, তাহলে কিন্তু আপনাকে মানে আপনার সাথে তাদের সম্পর্কটা ভালো থাকবে না। যত আপনি তাদেরকে রেসপেক্ট দেখাবেন, আপনার সম্পর্ক ভালো থাকবে। আর যখনই আপনি এই রেসপেক্ট বোধটা আপনার মধ্যে থাকবে না, তখনই কিন্তু সম্পর্কে ফাটলগুলো ধরবে। বন্ধুত্বের মধ্যে অবশ্যই এখানে আমরা ফর্মাল হতে হবে এটা বলছি না, ইনফর্মাল কথাবার্তাই থাকে বন্ধুত্বদের মধ্যে। কিন্তু তাই বলে এটা না আপনার বন্ধু আপনার কাছে আসলো, আপনি ধুম করে তার ফোন নিয়ে তার গ্যালারিতে ঢুকলেন, তার মেসেজ দেখলেন, মানে এভরিথিং 2-1 মিনিটের মধ্যে দেখা যাচ্ছে তার ফোনে সব কিছু ঘেটে ঘুটে আপনি একদম জগা খিচুড়ি বানিয়ে ফেললেন। তো এইটা কিন্তু ঠিক না। সবার একটা প্রাইভেসি বলে একটা জিনিস আছে। ডেফিনেটলি যার সাথে যেরকম সম্পর্ক আপনি সেভাবে করবেন। হ্যাঁ, আপনি তার কাছ থেকে ফোন নিতে পারেন তার অনুমতি নিয়ে। হ্যাঁ বন্ধু, তোমার ছবিগুলোকে আমি দেখতে পারি, বা তোমার মেসেজগুলো তো পড়ার যুক্তি আসে না, আমি আরেকজনের পার্সোনাল মেসেজ কেন পড়তে যাবো? তো এটা অনেক মানে ডিসরেসপেক্ট করা বোঝায়, বাট সে হয়তো বা বলতে পারে না বন্ধুত্বের খাতিরে। আর একটা জিনিস কি, আপনি আপনার সাথে বন্ধুত্ব মানে আপনার সাথে সব কিছু শেয়ার করা, খোলামেলা কথা বলা, আপনার কোনো খারাপ লাগা ভালো লাগা সব কিছু বলা, কিন্তু আপনি তার কথাটা শুনছেন বা তার কথাটা বুঝছেন সব কিছুই, কিন্তু আরেকজনের সামনে গিয়ে তাকে নিয়ে হাসাহাসি করছেন, সে হয়তো ওখানে প্রেজেন্ট আছে, তাকে নিয়ে কথা বলছেন, তার কথাগুলো নিয়ে হাসাহাসি করছেন, এটা কিন্তু সে অনেক কষ্ট পায়, সে অনেক আঘাত পায়। এটা একদমই করা ঠিক না। বন্ধু দেখলেই তার অনুমতি ছাড়া তার ব্যাগের জিনিসপত্র ঘাটাঘাটি করা, এটা ডেফিনেটলি উচিত না। আর আরেকটা জিনিস কি, সব বন্ধুর সাথে সব রকম কথা সবার বলা যায় না, সবাই সবার সাথে সব কিছু শেয়ার করতে পারে না। তো যে আপনার খুবই কাছের একটা বন্ধু, আপনি তার সাথে সেটা শেয়ার করছেন, কোনো একটা পার্সোনাল ইস্যু আপনি শেয়ার করছেন, সেই যখন আরেকজনের সামনে এই বিষয়টা নিয়ে আপনাকে নিয়ে হাসাহাসি করছে, এটা কিন্তু অনেক অসম্মান করা বোঝায়। তো এটা করা একদমই ঠিক না। বন্ধুত্বের মধ্যে অবশ্যই ফর্মালিটি থাকাটা একদমই উচিত না, কারণ বন্ধু তো ইনফর্মালি হবে, এখানে ফর্মালিটির কোনো কিছু আসার যুক্তি আসে না। তাই বলে এটা না আপনি তাকে অসম্মান করতে পারেন, তার প্রাইভেসি নিয়ে হাসাহাসি করতে পারেন, এটা কিন্তু উচিত না। এটা আমার কাছে। আপনি যখন একলা আপনার বন্ধুর সাথে ঘুরছেন, তার সাথে মজা করেন, তাকে 10টা কথা বলেন, সে আপনাকে 10টা কথা বলুক, এগুলো নিয়ে মাইন্ড করার মতো কিছু নাই। কিন্তু আপনি সেম কথাটাই যখন আর বাইরের আর 10জন মানুষের সামনে বলছেন, এটা কিন্তু অসম্মানজনক, এটা করা একদমই ঠিক না এবং এটা বন্ধুত্বের রেড ফ্ল্যাগ। এটা একসময় ঘটে কি, একসময় এরকমভাবে চলতে চলতে আপনাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। লাইফে বন্ধু থাকা অবশ্যই ইম্পর্টেন্ট, বাট তাকে রেসপেক্ট করাটাও অনেক ইম্পর্টেন্ট। তো এটা কিন্তু উচিত। আর যদি আপনি কারোর সামনে তাকে অসম্মান বোধই করেন, তার প্রাইভেসি নিয়ে হাসাহাসি করেন বা তাকে ফানি কথাবার্তাগুলো বলেন আর 10জন মানুষের সামনে, তো আমার মনে হয় না সেই বন্ধুত্বটা কোনো রকমের বন্ধুত্ব বা সেটা বন্ধুত্ব কাতারে পড়ে। তো এটাই, বন্ধুত্ব হতে গেলে ডেফিনেটলি ইনফর্মাল বন্ধুত্ব, বন্ধুত্বের মাঝখানে কোনো ফর্মাল কিছু থাকবে না, বাট ডেফিনেটলি রেসপেক্ট, প্রাইভেসি এবং সে কি পছন্দ করছে, সে কোন কথা কোথায় বললে সে পছন্দ করে, তার পছন্দের দিকটা ডেফিনেটলি আপনাকে খেয়াল করা উচিত, এটা আমার কাছে মনে হয়। এছাড়া যারা আছে তারা ডেফিনেটলি বন্ধুত্বের কাতারে পড়ে না। আর যদি আপনি আপনার মুখে মুখে বন্ধু বলে থাকেন এবং তাকে নিয়ে হাসাহাসি করে থাকেন, তার প্রাইভেসি নিয়ে হেসে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনি বন্ধু হওয়ার অযোগ্য, আপনি তার বন্ধু না। নামমাত্র বন্ধু, কিন্তু বাস্তবিক অর্থে আপনি তার বন্ধু না।